বাবার স্বভাব ছেলে পাবে, না পেলে সবই উল্টে যাবে। শাস্ত্রে এমনটাই লেখা আছে, দুয়ে দুয়ে যোগে হবে চার, দুই দিকে যায় যদি দুই পরিবার, পড়বে রে গোলক ধাঁধার মাঝে। তাই করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। চাপাবাজ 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 চাপাবাজ।
আই কমু কি এই চেয়ারম্যান পরিবার আর এই দুগারে জাদুটুনা মারি বান মারি এদের বোবা করে দিছে, এরা হরবলা হয়ে গেছে। এবং এই দিয়ে আমি মামলা করে দিব, মনে কর যে চেয়ারম্যান পরিবার একেবারে শুই যাইব। শোন, অনাই থানায় যাইতেছি, কিন্তু আই তো থানায় ঢুকতে পারবো না, কিল্লাই আই তো আসামি, থানায় যাইতে হবে তোর। অনু কি করে না করে এগুলো গতিবিধি লক্ষ্য রাখতে হইব। আর সামনে যে আমার তিনশো ফিট ছবির শুটিং, এই শুটিংয়ে কিন্তু তোমার যাইতে হইব ভাই। কিল্লাই ফানির নিচে তোমারও যাইতে হবে, তোমার আমি মাস্ক দিয়ে দিম, তোমার এই অক্সিজেন দিয়ে দিম দুগা, তুমি সুন্দর করে দেখবা। এবং আমাদের যে গানের যে কি কন্ডিশন, ফানির মধ্যে শত শত নায়ক নায়িকা নাচবো, নেই দেগা নেই দেগা লেনা তব নেই দেগা, নেই দেগা নেই দেগা লেনা তব নেই দেগা, এত যে নিঠুর বন্ধু জানা নেই থাকো।
উফ, কানটা আমার গানে জ্বালাপালা হয়ে গেছে। এইটা কি গান? হ্যাঁ, চাপাবাজির একটা লিমিট থাকা দরকার আছে। এসব চাপাবাজি একটা বয়স্ক লোক হঠাৎ শুনলে ঠাসকে লেগে পড়ে মরে যাব। পানি নিচে শুটিং, তিন হাজার ফিট নিচে, ড্রোন ক্যামেরা নিচে, আর্টিস্ট নিচে, পুরো সিনেমা শুটিং পানির নিচে। কি যে লয়ে আছি, গ্রামটার মধ্যে চাপাবাজি ভরে গেছে। সেটা কি করলো? অনু থানায় গেছে খেলা। এনে কি আবার কোনো পলিটিক্স খেলাইছে? শ্যামবাজারের সাতটার সাথে এনি পলিটিক্স খেলাইলে সেইটা আমি ছাইরা দিমু, সেই চামড়া আমি না। এটার সাথে কে থাকার পরে সুখ কইরা।
হাইরে কপাল মন্দ, এক খালো ল্যাংড়া আর এক খালো অন্ধ, ওর জীবন জইলা পুইরা হইয়া গেল সাই। এই মেয়ে, হাতটা নামান। একটা কত কম খালু?
হ্যাঁ বলো।
মোর চোখ শোন।
ঠিক আছে শুনলাম তা।
খালু, এতটা বছর এখন চোখ কোনটা নাক কোনটা চেনেন না?
কি?
নাকটা যেভাবে সাইপে ধরছে আমি তো হজ বন্ধে মরে যেতাম।
এই যে শক্ত পাইছি।
যে সত্য কথা বললেন, আপনার জাত গোষ্ঠীতে কিংবা বংশে কোনো খরাতি বা কেউ খরাত করতে?
হ্যাঁ বলো। হুম, এই কেন আমার জাত গোষ্ঠীতে কয়রাতি থাকবে কেন? যে
তা আমি গান গাইতেছি, আপনি খরাতি নেন, হাতটা উছলেন কে? দেখে কেমন
ও ওইটা গানের ইমোশন তো, ইমোশন বোঝো না, আবার গাও না,
ইমোশন দিয়েন, কিন্তু হাতটা জাগায় না। ধরেন, আরে লাইন না মেয়া, আর একটা ঝামেলা পড়ছি।
এটা উঠে যেত।
আইরে কপাল মন্দ, এক খালো ল্যাংড়া আর এক খালো অন্ধ, মোর জীবন
এই জায়গায় মোর জামাই শুক্রের মতো গান গায় কেটা?
বিধি খালুর নাহান মোর দুইশো গন্ধ কইরা দাও, মোর নিয়তির হাজার দুয়ার সব বন্ধ কইরা দাও নিয়তির।
কি হলো থামলি কেন বাবা? গানা খুব ফিলিং করে গা।
আচ্ছা, মোর গানের ভিতরে আপনি বারবার এই বামারটা উসলাইয়ে খয়রাত নাহান চান কে রাহেন?
চোরি চোরি, এটা গানে ফিলিংসে না আমার আটটা উঠে যেত।
বিধি মোর দুই চোখ অন্ধ।
বাবা বাবা তুই এত বেগে পড়ছিস কেন যে? হ্যাঁ এত বাগিস না, এই যে তুই কষ্ট পেলে আমি কি খামছি নাকি? বাগিস না, বাগিস না নিজেকে।
খালু, মুই এত কষ্ট পাইছি, এত লজ্জা পাইছি, এতটা বছর চাই রইছে মায়ের দিকে, আমি গুণাক্ষরে শুনতে পারি নাই, বলতে পারি নাই মাই আর এক জায়গায় বিয়ে আছে।
হুম
বিয়েতে মাই আমি বিয়ে করতে গিয়ে সামনে লইয়া আপনার জুতোটা খুললে আমার কপাল পাশে এমন একটা টাক দেবেন যেন আমার এই দুর্ভাগ্য লেহাটা ফুললে ওঠে।
শোনো, জুতাটা একটু প্রবলেম আছে তো, তোমাকে আমি আর মারবো না বাবা। তবে একটা কথা আমি বলি, আমি যতদিন বেঁচে থাকবো না তোমাকে আমি বিয়ে করিয়ে ছাড়বো যে।
যে কালু,
হ্যাঁ
আর এক জায়গায় একটা মাইয়া আছে, এই মাইয়ের খালারও বিয়ে হয় নাই, মাইয়েরও বিয়ে হয় নাই। আপনি যদি রাজি থাকেন খালু, আপনি লই এই বাসায় যাবো, খালি আপনি খালি মাইয়ের দেখকে মনে লাগে একটু সরকাল মাকে বিয়েটা দিয়ে দেবেন।
ঠিক আছে, এক কাম করবো না, প্রথম না তুমি ওই এক কাজ করবা, ওই কালারে দেখবা, কালার সাথে প্রথম আমার বিয়ে হবে, তারপরে আমি ওদের রিলেটিভ হয়ে যাবে, তার রিলেটিভ হওয়ার পরে না আমি ওই মেয়ের সাথে তোমার বিয়ে দেওয়া দেবো যে। ঠিক আছে? এ হ্যান্ডশেক করে না।
আরে হাতটা উকুলেন, হাতটা সেই খালু, কি যে ভালো লাগতেছে, একদম পরানটা জুড়েই গেছে।
হুম
যদি আপনি বিয়ে করবেন।
এই যে ভাই শুক্রে দেখছেন? হ্যাঁ জামাই তুমি?
জামাই মানে আপনাকে?
মোর আল্লাহ, তুমি মরে চিনতে পারো নাই, মুই তোমার শ্বশুর।
কি বলে ও?
আপনি কেনা এর মধ্যে শুক্কুর বাবা, মুই তোমার শ্বশুর।
আপনি মোর শ্বশুর, মুই আপনার জামাই, অথচ আপনারা চিনতেছেন, আপনি মুই চিনতেছেন, আমি কেটা?
হায় আল্লাহ, কয় কি, মোর কলজাটা শুকাইয়া গেল।
উল্লেখ গেছো কিছু করার পানি খাইলাম।
ও খালু, যা বিষয়টা বলছেন, আমরা যেটা সুপরামর্শ করতেছি এর মধ্যে কিন্তু ঢুকে গেছে কে?
চেডি চেডি।
সিআইডি শত্রুপক্ষ, কোনোভাবে বরদাস্ত করা যাবে না।
হ্যাঁ
এই বেটা কেটা ভালো করে জিজ্ঞান।
না, এই আপনি কোথায়?
হ্যাঁ আমি এইদিকে অন্ধ নাকি আপনি? হ্যাঁ
এই অন্ধ বলবে না, খবরদার, আমার পেশার ব্যাপার।
আমার জামাই লোকে, মোর জামাই লোকে মোর কত কইতে দেন।
সামাই আপনি আমার সাথে আগে কথা বলেন, ও আমার বাগনা, ওর আমি কালু তো লিগ্যাল কালু।
খালু আছে কি হয়েছে? ও আমার অস্বীকার করে। ওরে আমি ওরে আমি স্যান্ডেল দিয়া স্যান্ডেল দিয়া মিলাবো। মরে শোনো না।
এই আমাকে আমাকে বাচ্চা খালু যে খুব খারাপ।
হ্যাঁ ও সরি সরি, হারামজাদা গেল কই? হ্যাঁ
এ কি ব্যাপার, জুতা খাইলাম কেন আজকে? কপাল আবার খুব খারাপ যে। এ চুকুর,
ওরে সুবহানাল্লাহ, হানকায় পিস লে কদিন।
এই শুক্রিয়া, তুই কাছে কা চাঁদ উঠলো হুত আমি যাইতে দিব তোর চাঁদে।
বাবা
তোরে সুপারি গাছ কতবার নামাইছি মুই জীবনে, কতবার মুই নামাইছি।
বাবা আপনার পয়সাটা দেন আপনি।
এই এই এবার এই মুই শুক্র না আপনি কেন?
চুকুর চুকুর।
বাবা হ্যালো স্ত্রী খারাপ, আমরা দুইজন যদি অস্থির হয়ে যান তাই মুসুক করে গেদু মানুষ কি হরমু?
হ্যাঁ এই
উনি মোর কেমন শ্বশুর জিজ্ঞান।
অ এই তুমি ওনার কেমন চচর?
আপন শ্বশুর,
আপন শ্বশুর আবার কি?
ওর বাপে আর মুই ছোটবেলার বন্ধু।
হ্যাঁ
ও মোর মাইয়া আর ছোট থাকতে ওকে দুজনে ওরা বিয়ে দিছি। এই
ও বুঝছি আপনার কথা। হৌর একদিন পরে বুঝছি, যার আমি সালাম করে লই।
এ কি করিস?
থাক করছি চাল মতো লইয়াছি তোমার লজ্জা।
সালবো আপনাদের থাক।
বাবা রে, তুই মন মাইয়াটারে তুললে না আনলে বিয়ে করতে পারতেছি না।
এ কি বলো তুমি? তুমি বুড়া বয়সে বিয়ে করবা কেন?
মোর আল্লাহ, এ যে গ্রামের মধ্যে প্যাঁচ বাজায়। আরে মোর বউ সাতাইশ বছর আগে মরছে, কানেও কম শোনেন নাই, কানে কম শোনেন।
এই যে কানের ঠিক শুনি তো, ইন্না লিল্লাহ, ঠিক আছে মরে গেছে ভালো হয়েছে।
হ্যালো কথা কই, এই মগধ দেশে এই ভুলটা অধিকাংশ মানুষ করিয়ে থাকে। ছোটবেলায় গুরুগারা খেলাধুলা করে, এই বাপে বাপে বন্ধুরা বন্ধুরা মিলিয়া এরপরে ধরিয়ে বিয়ে দিয়ে দেয়। আমার বাপের দ্বারা উনি নেছে দুশো সুপারি গাছ, উনি দেশে দুশো সুপারি গাছ উনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কীর্তন গোলার ও উপার করোলান মানে কাউয়ার চলে ওরে তিন বিঘা জমি দিচ্ছি।
হ্যাঁ এই দেখছেন, মুই যখন ছোট গাঙ্গুলি খেলি, মোর তিন বিঘা সম্পত্তি দিয়ে এলাইছে, আবার মোর বাপের দাও তিন বিঘা সম্পত্তি নেছে নিয়া মোরা যখন গাঙ্গুলি খেলি এইসব মোরে বিয়ে দিছে। এই পোলাপন বড় হইলে যে এই বউরে পছন্দ করবে, কিন্তু এর মধ্যে আরো জন্য পছন্দ করে রাখছে, এই ব্যাপারটা কি আপনারা কখনো ভাবছেন? না আপনার মাইরে লাইছেন আমার বিয়েতে খালু। আমি একটা কথা কই, আপনি তো জানেন, অত্র এলাকার লোক জানে, আমি গান বাজনা করিয়া অর্থাৎ সিঙ্গার হইয়া কি একটা খ্যাতি অর্জন করছি।
হুম হুম
মই যদি বিয়ে করতে পারি, ধন সম্পত্তি অর্থ লইয়া ও চেয়ারম্যান বাড়ি আনিরও বিয়ে করতে পারি।
বিয়া করতারো তাহলে বিয়া করো না কে? এই একই কথা তো কতদিন ধরে শুনাইতেছ, অহন আর তোমার এই কথা আমার শুনতেও ভাল লাগে না। যাই করো না করো সাত্তার, আমার লগে চাপাবাজি করবা না।
কি কইবার চাইতেছ? শ্যামবাজারের সাত্তার চাপাবাজ? শোনো এনি, এই গ্রামের সপ্তাহে ডাইকে লিয়াও, সপ্তাহে একটা কথা কইব, পোলাটা ভালা। আমি চাপাবাজ হইলে তুমি কি? হুম, কি হয়েছে? জবান বন হয়ে গেছে, কথার উত্তর দেওয়ার পারতাছ না, কেমতে দিবা? আমার সাথে যে দুই নম্বরই করছো, জবান আছেনি ভিতরে? জবান তো বন হয়ে গেছে কহনি। চগ্গা হাঁচা একটা কথা শুনে রাখো, বড় মামা আমার সাথে ঠিক করতেছে একটা মন্ত্রী চেমরির লগে, বুঝতে পারছো? দুই দিন পর আমি মন্ত্রীর মাইয়া জামাই হইতাছি।
ওরে বাপরে বাপরে বাপ, তোমারে আমি ভালোবাসি দেখে এনে খাড়ায় খাড়ায় তোমার গপ্প শুনতাছি। এটা আজাইরা গপ্প না, আমার লগে মারবা না। ফুরাঙ্গি বহুত দেখছি। কিতা কইলা? তোমার মামু তোমার মন্ত্রী মিনিস্টারের সেরান্ডা বিয়া করাইবো, ভালো কথা। তুমি যদি মন্ত্রী সেরান্ডা বিয়া করতারো, আমি বাংলাদেশ না বিদেশি মন্ত্রী সেরান্ডা বিয়া করতে পারবো, বুঝছো? আমার লগে কোনো চ্যালেঞ্জ লইতে আইবা না।
উইমা কি কইতেছ? তাল মিলাইতেছ নি আমার লগে? আমার সাথে কম্পিটিশন দিতেছ? আমার মামু কইছে দেশি মন্ত্রী মাইয়া শাদি করাইবো, হ্যাঁ মাও তাও লাগে গেছে, সাথে সাথে চাপাবাজি লইতেছ। তোমারে বিদেশি মন্ত্রী পোলা শাদি করবো কলা? বিদেশি মন্ত্রীর পোলারা কি সবথেকে বেকার? তোমার ময়মনসিংহে তোমার শাদি করে নিয়ে যাব? উরে বাবা।
শুনো, আমি একটা অতি সাধারণ একটা মেয়ে, আমি তোমার অন্তর দিয়ে ভালোবাসছিলাম, কিন্তু তুমি সেই ভালোবাসার মূল্যায়ন করছো না। তুমি তোমার মামুর ষড়যন্ত্রের মধ্যে ফাও দিছো। তোমার মামু তোমার লোভ দেখাইলো, আর সেই লোভের মধ্যে পড়ে গেলে সাত্তার তুমি ভুলে গেছো এই মামু একদিন তোমার বাড়িতে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছিন। ভুলে গেছো মামু তোমার লোক কিতা কিতা করছেন। তোমার মামু সারা জীবন আমরার বাড়ির মানুষের শত্রু ভাববে আইছে, কেমনে আপন ভাববো আমারে? তুমি তোমার মামুর কাছে তোমার ভালোবাসার মানুষরা শুরু করতেছো, আমার ভালোবাসা তোমার কাছে কিছুই না।
শোনো এনি, আমি সব বুঝে গেছি। আমার ডালি মামু যা করছি সব হাঁচা হাঁচা। তোমার সাথে দুইটা বছর সম্পর্ক করছি, তুমি আমার সাথে যা করছো সেটা ঠিক করো নাই। অনেক ভাইবা দেখছি তোমার সাথে শাদি বিয়া হইলে সংসারে অশান্তি হওয়ার পারে। তাছাড়া আরেকটা জিনিস কইবার চাই নাই, তাও কয়া ফেলাইতেছি।
আমার মামুও চাইতেছে না, তোমার কাকাও চাইতেছে না। দরকার কি? সম্পর্কটা বন্ধ করে দাও। তুমি একটা সুন্দর পোলারে শাদি কইরা সংসার করো, সুখে থাকো। আমার কপালে যদি সুন্দরী মাইয়া থাকে শাদি করে সংসার করবো। পাঁচ সাত দশ বিশ বছর পরে তোমার পোলা মাইয়া হইব, আমার হইব। তোমার মাইয়া আমার কব মামা ভালো আছেন, আমার পোলা তোমার বলবো আন্টি ভালো আছেন। ওই সম্পর্ক থাকুক, সারা জীবন সম্পর্ক আছে, থাকবো। বুঝতে পারছো?
এখানে আমি যতক্ষণ আছি কোনো ভয় করবেন না, বাঘ ভালুক সাপ কোক কিচ্ছু নেই, বুঝেছেন?
ভাইয়া একটা কথা না বলে পারছি না।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আপনি রিয়েলি খুব ভালো একজন মানুষ।
ও তাই নাকি? আচ্ছা,
আপনি না এলে কি যে হতো। আর তাছাড়া আপনি দেখতেও কিন্তু বেশ হ্যান্ডসাম।
এই রে সেরেছে। জানেন এই কথাটা আমাদের বিখ্যাত গায়িকা কোয়েল মল্লিক সে বহুবার আমাকে বলেছে যে আমি নাকি বহুত হ্যান্ডসাম হুঁ, বহুত খুবসুরত হুঁ, মুঝে তুমসে প্যার হ্যায় ইতনা ये তুম नहीं জানতে। আহা, সে সব কি বলবো।
কি বলছেন বুঝতে পারছি না।
কি বলছেন? কোয়েল মল্লিককে চিনতে পারছেন না? আরে কলকাতার বিখ্যাত গায়িকা কোয়েল মল্লিক, যার গান শুনুন, নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়, উড়ায় যেতে যেতে, এ তো তার গান। আমাকে কতবার এই গান শুনিয়েছে, আর আমার বিখ্যাত মানে প্রিয় গান এটা। হ্যাঁ, তা পাকড়িলে এটা না রেলে প এটা কিড়ি গেলে নাকি ইডি গেলে প, বুঝতে পেরেছেন? এখন আমার জামাইবাবু মানে আমার দুলা ভাই মির্জা ডালিম, সে এখন আমার জন্য অপেক্ষা করছে। বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলুন, আসুন, চলে আসুন।
আমি তোমারে নিঃস্বার্থভাবে ভালোবাসি দেখা তুমি আমার অনেক অপমান করছো। তোমার এক মামু কইছে তোমারে সৌদি আরবের সেরির কাছে বিয়া দিব, তখন কতদিন আমার লগে তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করছো। অহন তোমার ডালিম মির্জা মামু কইতেছে তোমারে মন্ত্রী মিনিস্টারের সেরানার কাছে বিয়া দিব, অহন তুমি আমারে আবার অ্যাভয়েড করতেছো। কি ভাবছো সব সময় আমি তোমার ভালোবাসি দেখা তোমার এই অপমান আমি সহ্য করে লইয়াম? আজকের পর থেকে তুমিও জানা রাখো, আমিও আর তোমার বিয়া করতাম না। আমিও আমার কাহারে কইয়াম যাতে সাত দিনের মধ্যে স্যারা খুঁজে লয়ে আমি সাত দিনের মধ্যেই বিয়া করবো। কতটা মনে রেখো।
কি করছো তুমি? আরেকটা পোলার সাথে করবা, সেটা তুমি কয়ার বললা? প্রেমিক প্রেমিকার মধ্যে রাগ অভিমান থাকার পারে। আমি যেসব কথা কইছি একটা তো ওর মনে কথা কই নিকা। মামু আমারে কইছে, মামুর কথাগুলি আমি তোমারে কইছি। আর এখন দেখতাছি তোমার ভিতরে আরেকটা পোলা বসবাস করতেছে। এর মানে কি দাঁড়াইছে? মামু যেটা কইছিল ময়মনসিংহের চেমরি এনি ভালা মাইয়া না। আমি মামুর সাথে প্রতিবাদ করে আইছি। আমি যে চেমরির ভালোবাসছি সেই খারাপ হওয়ার পরে না। মামু যেটা কইছে সেটা হাঁচা দেখতেছি। এই চেমরি, আমি তোরে দুইটা বছর ভালোবাসছি, দুইটা বছর। তোর মনের ভিতর এত দুই নাম্বারে থাকলে আগে কইলি না কালা। আমি যে কথা কইছি একটা তো আমার মনের কথা না। কেলা আমার কষ্ট দিচ্ছ, আমার বুককে চর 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 করে আমার বুকটার ভিতর মনে করে আগুনের মতো দাও দাও করতেছে। ঠিক আছে, ঠিক আছে, এই চেমরি তুই ভুলে গেছ। এই জায়গায় তোমার হাফের ঠুকুর দিচ্ছিল। এই যে আমি শ্যামবাজার সাতটা তোমার এই জায়গাতে কুলে করে বাড়িতে নিয়ে গেছিলাম, তোমার এই যে পায়ের মধ্যে রক্ত আছিল, তাই না এমনি চুমায় পালাই দিচ্ছিলাম। জীবনের রিস্ক লয়ে করছি, সাপ হোক তোমার ঠুকুর দিচ্ছে, আমার ব্রেনে ছিল না, কারণ আমি তোমার ভালোবাসি। এই যে এই যে এই যে এই যে এই যে কলিজাটা আছে না, সেই কলিজার ভিতর আরেকটা কলিজা আছে, ওইটার ভিতর আরেকটা আছে, ওইটার ভিতর আরেকটা আছে। সেই জায়গায় আমি তোমারে রাখছি, নিজের জানটা কোরবানি দিচ্ছি তোমারে বাঁচাবার লেখা। আর সেই তুমি সেই তুমি কইতাছ আরেকটা পোলারে সাথী করবা। এইটা কি তোমার মামুর কথা না তোমার কথা? তুই যখন ডিসিশন লইয়ে পালাইছস, এর মানে আমি তোর মনের মধ্যে আছিলাম না কোনোদিন, আমার সাথে অ্যাক্টিং করছস। তোরে ভালো না বাসলে আমি তোর গলা টিপ্পা মেরে পালাইতাম, বুঝার পারছস?
আরেকটা কথা শুনে রাখো, শ্যামবাজারের সাতটার পিছে একশো মায়া গুলো ওইদিকে চাইবো না। যতদিনের পৃথিবীতে বাইচা আছি সাদে বিয়া না করে দেখাই দিব আঙ্গুল দিয়া, সাদি সারও মানুষ সুখে থাকার পরে এই এ নিয়ে এই বুকে আছে থাকবো। ভালো থাকো, ভালো থাকো। এটা জানার দরকার ছিল। তুমি ডিসিশন লইছো মানে অনেক আগেই সাদি বিয়া ফাইনাল। খবর লিয়ে দেখবো আংটি পরে পালাইছো, আছিনি আংটি হাতে। ওই মা বুঝতে পারছি, যাও ওর শাদি করে সুখে থাকো, সুখে।
ডিজাইনটা দেখেছেন? এই দেশের ডিজাইন তো এরকম না।
এই
এই খবরদার, এটাকে ধরবেন না, এটা ধরবেন না, এটা আমার শ্বশুর দিয়েছে।
ও এটা?
এই আমার শাশুড়ি দিয়েছে এটা।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
ভাতিজা, চাপাবাজি বন্ধ করো তো।
চাচা অবাজি কি হদ্দে, তোমার সামনে আমি কেন চাপা মারবো? তুমি খোঁজ নিয়ে দেখো না, এই যে চট্টগ্রামে পাঁচ বছর আগে যে মন্ত্রী ছিল রহিম পাটোয়ারি, তার মেয়ের সঙ্গে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমি পাত্তাই
আরে কি তার রহিম পাটোয়ারি?
ভাবছি বসে।
চাপা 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 চাপা।